আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আজ রাতেই, আজ মধ্যরাতেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে, এমনটাই খবর। শনিবার রাতে গভীর নিম্নচাপ থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রেমাল। আজ মধ্যরাতে বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ অতিক্রম করবে। ঘন্টায় গতিবেগ হতে পারে 110 থেকে 120 কিলোমিটার। আর দীঘা আমরা দেখেছিলাম গতকাল শনিবার থেকেই দীঘার সমুদ্র একেবারে উত্তাল হয়ে উঠেছিল, জলোচ্ছ্বাস দেখা গিয়েছিল দীঘার সমুদ্রে। আর পর্যটকদের সরাতে পুলিশের লাঠিচার্জ দীঘায়, দীঘায় পর্যটকদের হোটেল খালি করার নির্দেশ। এ বিষয়ে আমরা কথা বললাম, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, পর্যটকদের হোটেল খালি করার নির্দেশ দীঘাতে।
হ্যাঁ, দেখো অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল প্রায় মধ্যরাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। কখনো টিপ টিপ করে, কখনো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে এবং তার সাথে দীঘার যে জলোচ্ছ্বাস, আজকে আমরা দেখেছিলাম সকালবেলা যখন জোয়ার হয়েছিল তখন প্রায় 2 মিটার উচ্চতায় জল বেড়ে গিয়েছিল। এবং যেটা জানা যাচ্ছে যে যত সময় যাবে, অর্থাৎ যত কাছে চলে আসবে ঘূর্ণিঝড়, তত কিন্তু জলের যে প্রায় 4 থেকে 4.5 মিটার উচ্চতা কিন্তু বেড়ে যেতে পারে কিন্তু এই জলে। সেই জন্য কিন্তু দীঘা প্রশাসনের পক্ষ থেকে একেবারে যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকত কিন্তু একেবারে পর্যটকদের খালি করে দেওয়া এবং বারবার সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, মাইকে প্রচার করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে লাঠি চার্জ করে পর্যটকদের সরানোরও কিন্তু চেষ্টা করা হয়েছে। এবং এই সমুদ্র সৈকতের ধারে যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলিকেও সেখান থেকে সরানোর কিন্তু একটা চেষ্টা চলছে। এবং পাশাপাশি আরো যেটা বিষয় হচ্ছে যে এই কিছুক্ষণ আগে প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যে সমস্ত পর্যটকরা তারা যে দীঘায় এসছেন, অর্থাৎ হোটেলে উঠেছেন, সেই হোটেলগুলি খালি করে দেওয়ার নির্দেশও কিন্তু একেবারে পর্যটকদের দেওয়া হয়েছে। অর্থাৎ দীঘার যারা হোটেল মালিক রয়েছেন এবং হোটেল অ্যাসোসিয়েশন রয়েছে তাদের কাছে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে আর কিছুক্ষণের মধ্যে সমস্ত হোটেল খালি করে দিতে হবে। অর্থাৎ যে পর্যটকরা এসছে তাদের কিন্তু হোটেল ছেড়ে দিতে হবে। অর্থাৎ যে জলোচ্ছ্বাসের ভয়, অর্থাৎ যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের আতঙ্ক কিন্তু বারবারই কিন্তু ছুঁয়ে যায় দীঘার মানুষকে। কারণ জানে যে ইয়াসের যে স্মৃতি, সেই স্মৃতি এখনো অবধি কিন্তু একেবারে রয়ে গেছে এই দীঘায়। যারা সমুদ্র সৈকতে যারা দোকানদার রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন তাদের, এবং এমনকি দীঘাবাসীদের কাছেও কিন্তু সেই স্মৃতি রয়ে গেছে। সেই কারণে কিন্তু একেবারে এই ঘূর্ণিঝড়ের নাম শুনলে কিন্তু এই মেদিনীপুরের মানুষ, অর্থাৎ দীঘার যে মানুষ, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। এবং সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে একদিকে যেমন মাইকিং চলছে, পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করতে হয়েছে পর্যটকদের সমুদ্র সৈকত থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা জানি যে বাঙালি পর্যটকরা তারা যেমন একদিকে ভ্রমণ পিপাসু, ঠিক সেরকমই এই ধরনের ঝড় এলে তারা কিন্তু সমুদ্রের যে জলোচ্ছ্বাস হয় সেই জলোচ্ছ্বাস দেখার জন্য ভিড় করেন। এবং গতকাল এই মেদিনীপুরে ভোট ছিল, এই মেদিনীপুর জেলার ভোট পর্ব মিটে যাওয়ার পর থেকে গতকাল বিকেল থেকে কিন্তু এখানে পর্যটকরা ভিড় জমাতে শুরু করেছেন। এবং আমরা জানি যে শুক্র, শনি, রবি এই 3 দিন সপ্তাহের যে ছুটি থাকে, সেই ছুটি কাটাতে এখানে পর্যটকরা যেমন ছুটে আসেন, ঠিক একইভাবে এখানে ভোট টাকার জন্য শুক্রবার না এলেও শনিবার কিন্তু সন্ধ্যে 6টার পর থেকে এখানে পর্যটকরা আসতে শুরু করেছেন এবং তারা কিন্তু এই দীঘার যে সমুদ্রের জলোচ্ছ্বাস সেটা কিন্তু দেখার চেষ্টা তারা করছেন। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের বারবার এই সমুদ্র সৈকত থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে এবং বারবার মাইকিং করা হচ্ছে যে তারা যেন এখান থেকে সরে যায়।
হ্যাঁ,
এবং শুধু তাই নয়, সমস্ত হোটেলগুলিকে খালি করে দেওয়ার হোটেল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে এবং 2 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে।
হুম।
হোটেলের যে অ্যাসোসিয়েশন রয়েছে সেই হোটেল অ্যাসোসিয়েশনের কাছে একেবারে নির্দেশিকা পৌঁছে গেছে যে 2 ঘন্টার মধ্যে সমস্ত হোটেল কিন্তু খালি করে দিতে হবে।
সুব্রত, পর্যটকদের সঙ্গে যদি কথা বলা যায়, তারা কতটা আতঙ্কিত?
কিন্তু আমরা দেখো, পর্যটকরা আতঙ্কিত অবশ্যই এবং আমরা চেষ্টা করব কিছু পর্যটকদের সঙ্গে কথা বলতে।
হুম
দাদা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি হাওড়া থেকে।
এই যে এসেছেন দীঘায় যে সমুদ্রের জলোচ্ছ্বাস, এর আগে কি এরকম জলোচ্ছ্বাস দেখেছেন তুমি?
না, আমি তো এই ফার্স্ট এলাম তো।
এখান থেকে পর্যটকদের বারবার সরে যেতে বলছে, কোথাও কি একটা ভয় আতঙ্ক কাজ করছে?
না, সেরকম তো কিছু বুঝতে পারছি না।
এখানে বিকেল 4টের পর থেকে কিন্তু ঝড়টা আসতে পারে এবং সমুদ্রের জলোচ্ছ্বাস বাড়তে পারে বলে পুলিশ প্রশাসন থেকে বলা হচ্ছে এবং হোটেল খালি করে দিতে বলা হচ্ছে। এরকম কি হোটেলের পক্ষ থেকে আপনাদের কিছু জানানো হয়েছে এখনো?
না, কিছু জানানো হয়নি।
দেখো, এখানে যারা পর্যটক রয়েছেন তাদের জানানো না হলেও কিন্তু আমরা যেটা জানি যে দীঘার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একেবারে হোটেলের যারা মালিক রয়েছেন তাদের কাছে নির্দেশিকা চলে গেছে যে বিকেল 4টের মধ্যে কিন্তু সমস্ত হোটেল কিন্তু খালি করে দিতে হবে এবং এই সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে কিন্তু এই সমুদ্র সৈকতে আসা যাবে না পর্যটকদের, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ একদিকে মাইকিং করছে, অপরদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তারা লাঠি চার্জ করে এখান থেকে পর্যটকদের সরানোর চেষ্টা করছে। তবে এখন কিছুটা ভাটার কারণে জলসের উচ্চতা কমে গেলেও সকালবেলা যে জলোচ্ছ্বাস আমরা দেখেছিলাম এবং গতকাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি কখনো ঝিরঝিরিয়ে কখনো মুষলধারে হচ্ছে, কিন্তু দুপুর 12টার পর থেকে কিন্তু এই সমুদ্র সৈকতে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। যে ঝোড়ো হাওয়ার গতিবেগ আরো সময় যত যাবে, অর্থাৎ ঘূর্ণিঝড় যত এগিয়ে আসবে সেই ঘূর্ণিঝড় কিন্তু ততটাই কিন্তু আরো ঝোড়ো হাওয়ার বাড়বে বলে আমরা কিন্তু জানতে পারছি।
হুম হুম।
এবং যেটা আমরা মনে করা হচ্ছে যে এখানে প্রশাসন কিন্তু আরো সময় যত যাবে তত বেশি তৎপর হবে এবং পর্যটকদের সমুদ্র সৈকতের পাশাপাশি যাতে তারা হোটেল থেকেও খালি করে দেয় সেই ব্যবস্থা কিন্তু তারা করবে বলে আমরা কিন্তু জানতে পারছি। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সুব্রত। পর্যটকদের সরাতে পুলিশের লাঠিচার্জ দীঘায় এবং দীঘায় পর্যটকদের হোটেল খালি করার নির্দেশ। শনিবার রাতেই গভীর নিম্নচাপ থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে রেমাল। আজ মধ্যরাতে বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ অতিক্রম করবে। ঘন্টায় গতিবেগ হতে পারে 110 থেকে 120 কিলোমিটার। দীঘার সৈকত থেকে জিনিসপত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা।